মাছে যেমন মরে না, তেমনিভাবে বঙ্গভূমির অমৃততুল্য মনের মধ্যেও কবি স্থান পান। তাহলে কবির মৃত্যু হলেও অমর হয়ে থাকবেন। কবির যদি কখনো মৃত্যু হয়ে যায়, তাও তিনি অমর হয়ে থাকবেন, তিনি কখনো কি মারা যান না। এরপর কবি বলছে, সেই ধন্য নরকুলে, সেই ব্যক্তি ধন্য মানে সফল, নরকুলে মানে এই পৃথিবীতে, এই বিশ্বে সেই সফল হন। লোকে, লোকে যারা নাহি ভুলে, যদি লোকে যদি বিশেষ করে যদি আমাদের না ভুলে থাকে, তাহলে সেই ব্যক্তি লোকের মনের মধ্যে যারা থাকতে পারে তারাই শুধুমাত্র সফল ব্যক্তি। আরও কবি এখানে বলছেন দেখেন যে পৃথিবীতে সেই ধন্য লোকে যারা কখনো ভোলে না, অর্থাৎ সবাই তাকে সর্বদা মনের মন্দিরে অর্থাৎ মনের মধ্যে রাখে বা স্মরণ করে। কবি এরপরে বলছে, মনের মন্দিরে সদা, যদি মনের মধ্যে যারা সদা মানে সর্বদা, সেবে সেবা করে সর্বজন, মনের মধ্যে যারা সর্বদা তো কবিকে স্মরণ করেন, কিন্তু স্মরণ তো করবে, কিন্তু কোন গুণ আছে? বলছে আমার তো কোনো গুণ বা কোনো যোগ্যতা নাই, আমার তো কোনো যোগ্যতা নাই। যাচিব যা চাইব যে তব কাছে, তোমার কাছে চাবো এমন তো আমার কোনোই যোগ্যতা নেই। কবি নিজেকে খুব নিচে হয়ে বলছেন যে আমার এমন কোনো কিছুর যোগ্যতা নাই যে আমি তোমার কাছে চাবো। হেন অমরতা আমি, এবার কবি তাহলে বলছে হেন অমরতা আমি, কহ গো তুমি বলো শ্যামা জন্ম, শ্যামা জন্ম, জন্ম মানে জন্মগ্রহণ করা, জন্মদে মানে মাতা অর্থে বোঝানো হয়েছে, অর্থাৎ এখানে শ্যামল জন্মভূমি অর্থে ব্যবহার করা হয়েছে। সবুজ প্রকৃতি বা বাংলাকে মূলত এখানে বাংলাকে তিনি মিন করেছেন। কবি বলছেন এখানে কবি জন্মভূমিকে শ্যামা এবং জন্মদা বলে সম্বোধন করেছেন। কবি এখানে বলেছেন তার এমন কি গুণ আছে যে জন্য তাকে অমরতা করে নেবেন। অর্থাৎ কবি বলতে চান তিনি এমন কোনো গুণের অধিকারী নন যে কবিকে জন্মভূমি মনে রাখবেন। অর্থাৎ কবি নিজেকে সবসময় ছোট বলে আখ্যায়িত করেছেন, সবথেকে ছোট বলে আখ্যায়িত করেছেন। এই লাইনে এই কবি এই লাইনে দুইটা অনুধাবন আছে, আমরা একটু খেয়াল করি। কবি বর প্রার্থনা করেছেন কেন? কারণ কবি যেন দেশমাতৃকার স্মৃতিতে জেগে থাকতে পারেন, এই জন্য তিনি বর মানে আশীর্বাদ করেছেন। জন্মিলে মরিতে হবে, অমর কি করতে হবে দ্বারা কি বোঝানো হয়েছে? প্রকৃতির বিধান অনুযায়ী প্রত্যেকটি জীবকে মৃত্যুর স্বাদ নিতে হবে, অর্থাৎ যার জন্ম হচ্ছে তারও মৃত্যু আছে। সেই ধন্য নরকুলে লোকে যারা নাহি বলে তারা কি বোঝানো হয়েছে? জগতে যারা মহৎ গুণে গুণান্বিত তারাই সকলের মনে স্থান করে নেয়, অর্থাৎ মন থেকে সদা সর্বদা শ্রদ্ধা ও ভালোবাসা পেতে থাকে একমাত্র কারা? তারাই লোকে যারা নাহি ভুলে। আমরা তাহলে এবার অন্য পেজে আমরা চলে যাব।
তব যদি দয়া করো, কবি বলছে যদি তুমি দয়া করো, যদি তুমি দয়া করো, ভালো ভুল দোষ গুণ ধরো, আমার ভুলটাকে বাদ দিয়ে যদি গুণটাকে ধরো, অমর করিয়া বর, অমর করিয়া যে বর মানে আশীর্বাদ, যে আশীর্বাদ দাও, দেহ মানে দাও, দাসে দাসকে সুবরদে, সু মানে ভালো, বরদ মানে আশীর্বাদ, যদি আমাকে ভালো আশীর্বাদ দাও, ভালো গুণগুলোকে রেখে দিয়ে খারাপ গুণগুলো বাদ দিয়ে ভালো আশীর্বাদ যদি দাও, ফুটি যেন স্মৃতি জলে, তাহলে আমি ফুটে থাকবো। স্মৃতি জল বলতে মানুষের মনে, মানুষের মনে আমি সবসময় ফুটে থাকবো। কেমন? এই লাইনে অর্থ কবি এখানে বলেছেন, কবি বলেছেন বঙ্গভূমি যদি কবিকে দয়া করেন, তার দোষগুলি যদি দিয়ে শুধু গুণগুলো যদি ধরেন, তবে সুবরদা মানে ভালো আশীর্বাদ করে বঙ্গভূমিকে, তাহলে কবি মনে রাখবেন, অর্থাৎ তিনি অমর হয়ে থাকবেন। তাহলে অর্থাৎ তিনি কী থাকবেন? অমর হয়ে থাকবেন। কবি বলছেন মানস মানে মন, মা যথা ফলে মানে সবসময় স্মরণে, যদি মানুষের মনে সবসময় স্মরণ হয়, যেমনভাবে মধুময় তামরস মানে পদ্মফুল, কি বসন্তে বসন্তকাল, শারদে মানে শরৎকাল, মানে মানস সরোবরে মানে মানুষের মানুষ মন যেমন পুকুর বা দিঘিতে যেমনভাবে বসন্ত বা কাদাতে বা পুকুরে যেমন বসন্ত শরৎ করে সবসময় মধুময় তামরস ফুটে থাকে, যেমন বিশেষ করে পুকুরে যেমন বসন্তকাল বা শরৎকালে সবসময় পদ্মফুল যেমন ফুটে থাকে, ঠিক তেমনই কবির আশঙ্কা কবি যেন সেইভাবে বা জন্মভূমির জনমানুষের স্মৃতি জলে চির অম্লান হয়ে ফুটে থাকতে পারে। কবিও যেন অম্লানভাবে কী থাকতে পারেন? ফুটে থাকতে পারেন। এরপরে আমরা শব্দার্থগুলো সবাই ভালো করে পড়ব। এখানে নিজ দেশের প্রতি মনোভাব আগ্রহবোধ সৃষ্টি করা হয়েছে। মাইকেল মধুসূদন দত্তের কবি গীতি কবিতা বঙ্গভূমির প্রতি, এটা স্বদেশের প্রতি কবির গভীর শ্রদ্ধা ভালোবাসা। কবি দেশকে মা হিসেবে কল্পনা করেছেন এবং নিজেকে ভেবেছেন তার সন্তান। প্রবাসী মধুসূদন দত্ত মা যেমন সন্তানের কোনো দোষ মনে রাখেন না, দেশ মাতৃকাও তার সব ক্ষমা করে দিবেন। অবশ্য তিনি বিনয়ের সঙ্গে এই কথাগুলো বলেছেন। আমরা কয়েকটা অনুধাবন প্রশ্ন আমরা এখানে একটু খেয়াল করি। কবি বলছেন প্রবাসে কবির জীবনাবাসন ঘটলেও খেদ নেই কেন? কবির জন্ম এলে মরণ অবশ্যম্ভাবী বলে প্রবাসে কবির জীবনাবাসন ঘটলেও তার কোনো খেদ নাই। রেখমা দাসের মনে দ্বারা কি বোঝানো হয়েছে? জন্মভূমি মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকতে চান কবি, যেমন দেশমাতৃকার কাছে মিনতি করেছেন। সাধিতে মনের স্বাদ বলতে কি বোঝানো হয়েছে? মনের স্বাদ মেটাতে গিয়ে কোনো ভুলভ্রান্ত হয়ে যাওয়াকে বুঝিয়েছে। কবি কীভাবে বাংলা সাহিত্য রচনা ব্রতী হন মানে কাজে নিয়োজিত হন? পাশ্চাত্য সাহিত্য সাধনার মোহ কেটে গেলে কবি বাংলা সাহিত্য রচনার ব্রতী হন।
আমরা আরও কয়েকটা দেখি। এখানে তিনি খ্রিস্টান ধর্ম 43 সালে গ্রহণ করেন, মাইকেল উপাধি লাভ করেন এবং তিনি কয়টি প্রহসন লিখছেন। প্রহসন মানে কি? তিনি সমাজের কুনীতি সাধনার্থে এমন কিছু কিছু কাব্য আছে সমাজকে পরিবর্তন করার জন্য, সেগুলো প্রহসন। একে কি বলে সভ্যতা, বুড়ো শারিকের ঘাড়ে রোগ। নাটক আছে শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং কৃষ্ণকুমারী। একটি তার পত্রকাব্য আছে, এখানে 12টি পত্র আছে মূলত। বীরাঙ্গনা। প্রথম তার মহাকাব্য আছে খুবই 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 গুরুত্বপূর্ণ মেঘনাদবধ কাব্য। এবং 1873 সালে তিনি মারা যান। আমরা আরেকটু যদি দেখি তার নাটক, আমরা এটা ছন্দতে কবি শর্মীকে নিয়ে পদ্মায় যান, মানে শর্মিষ্ঠা কাব্য 1861 সালে, কৃষ্ণকুমারী শর্মিষ্ঠা হচ্ছে 1859 সালে, পদ্মা পদ্মাবতী 1860 সালে। যারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা বিশেষ করে ভালো করে আমার চ্যানেলটা দেখছেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো দিবেন। পরবর্তী কোন কোন ভিডিও লাগবে আপনারা বলবেন। এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ পেজের সাথে সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।